নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে চিংড়ি মাছের একটা দারুণ সুন্দর অতি সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু দারুণ সুন্দর খেতে হয়। এগুলো গলদা চিংড়ি, আমি সমস্ত কিছু ফেলে দিয়ে এইভাবে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। এবারে এই নুন হলুদ মাখানো চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, সমস্ত কিছু দিয়ে এটা একটুখানি নাড়াচাড়া করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাজু বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আর কাজু বাটাটা ওইভাবে দিয়ে দিলাম। দেবো এবারে এখানে নিয়ে নিয়েছি নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। গোটা গরম মশলা আমি একটুখানি মানে হামানদিস্তাতে থেতো করে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। এবার ভালো করে এটা মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে বসিয়ে রেখে দেবো। এবারে মিনিট দশেক বসিয়ে রাখার পরে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবেই এটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতে ভীষণ ভালো লাগে। এইভাবে খানিকক্ষণ রেখে দিলাম এটা ঢাকা দিয়ে। দেখো বন্ধুরা, এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার পরিবেশন করার পালা। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? এটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো লাগলে তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, আমাকে অবশ্যই জানিও।